সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, অরণখোলা গ্রামের একটা কিন্তু ফার্মে অবস্থান করছি। ফার্মটির নাম হচ্ছে সুম্মা ডেইরি ফার্ম। দর্শক, এই ফার্মটি কিন্তু পরিচালনা করেন আমাদের সকলের প্রিয় মিলন ভাই। মিলন ভাই কিন্তু একজন খুবই সাধারণ একজন ব্যবসায়ী। তার কাছে বকনা বাচ্চা আপনারা পাবেন, প্লাস গাভী পাবেন, প্লাস আপনারা প্রেগনেন্ট গরু পাবেন। এ টু জেড যে গরুর কালেকশন গুলো দরকার আর কি, সেগুলো কিন্তু মিলন ভাইয়ের কাছে সবসময় বিদ্যমান থাকে। আবার অনেকে সার নিতে চান আর কি, তো যারা সার নিতে চান তারা সারও নিতে পারবেন।
ভাই কিনছি।
আবার যারা মহিষ নিতে চান মহিষ নিতে পারবেন। এবং খামারটা দেখেন, বিশাল খামার রয়েছে মিলন ভাইয়ের। তো ভাইয়ের সঙ্গে আজকে কথা বলবো এবং বিস্তারিত সকল কিছু জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। মিলন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাই,
কেমন আছেন ভাইয়া? আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো মিলন ভাই কালেকশন তো অনেকগুলো দেখতে পাচ্ছি।
জি, আজ পাঁচটা গরু থেকে আবার পাঁচটা এক ভাই নিচে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
ছেলের জন্য এক ভাই আছে, তো দুইটা গাব গরু নিছে, তিনটা বকনা নিছে, আর পাঁচটা চারটা গরু চারটা গরু নিছে।
আচ্ছা আচ্ছা তো
গাব দুটা নিছে, দুটো বকনা নিছে।
আচ্ছা, এখন বর্তমানে এই যে ঈদের পরে বকনার বাজার কেমন ভাইয়া?
আজকে ডেলিভারি কমে, খুব বেশি না, কমে সস্তায়।
কমের মধ্যে আছে।
এই যে বকনা কিনছে, বাচ্চা কিনছে, যে বকনা মানে কিনছে আশি হাজার করে।
আচ্ছা আচ্ছা, তো তো চলুন আমরা দেরি না করে এক এক করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি ভাইয়া।
আজ রেডি
মিলন ভাই, সিরিয়াল নাম্বার একে একটা বাচ্চা রাখছেন, খুবই সৌন্দর্য সম্পূর্ণ,
হাই কোয়ালিটির বকনা বাচ্চা ভাই,
হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা। যাতে কি ভাইয়া?
এই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, গোলাপি রেডি বক।
মাশাআল্লাহ, ঠোঁটটাও তো গোলাপি ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজার শেপটা বেশ চমৎকার এবং কালার প্রিন্টটাও বেশ চমৎকার। ভাই একটু চামড়াটা টান দেন তো,
জি, দেখছেন
মাশাআল্লাহ। আবার পায়ের গিরাগুলো দেখবেন, পায়ের খুর দেখবেন। তলাবারটা একটু দেখায় ভাই। দর্শক, এই যে তলাবারটা একটু লক্ষ্য করবেন আপনারা,
এই চালানটা কিনছি, পাঁচটা গরু কিনেছি, বুঝলেন?
মাশাআল্লাহ বেশ চমৎকার।
আমি প্রধানত গায়ে আর গায়ের ব্যবসা করি তো, আড়া গায়ে গায়ে করে এগুলো বেশি থাকে আমার।
জি, উলান পালান দেখছেন। মিলন ভাইয়ের নাম্বারে কল দিলে আরো ভালো মতো কিন্তু দেখতে পারবেন। সিরিয়াল নাম্বার এক ভাইয়া, কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
জি, এগুলো পঁচাশি করে।
আচ্ছা, লটে পঁচাশি করে,
হ্যাঁ, মানে কাটেও নিতে পারে যেভাবে নেয়, কোনোটা পঁচাশি কোনোটা নব্বই, এরম সেম দাম সব। হ্যাঁ, রেডি, সব রেডি।
সেম দাম থাকবে, সব রেডি বকনা। আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ছিল, দামে রাখলেন পঁচাশি হাজার।
জি,
আচ্ছা, বয়সে কেমন রয়েছে ভাইয়া এটা?
এগুলো তেরো মাস বয়স, তেরো মাস বারো মাস তেরো মাস হবে, হাফ দিন করে বলবেন চলে আসবে, এক আধ মাসের ভিতরে
তেরো মাস বয়স। আচ্ছা, কিছুদিনের মধ্যে এটা চলে আসবে আশা করা যায়। আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এক। চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
চলেন।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, বেশ চমৎকার।
এটি রেডি বকনা ভাই, এটি রেডি বকনা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা।
এটা একদম রেডি।
এসব প্রতি মঙ্গলবারে শনিবারে হাটে আসলে আপনারা পাবেন। পরটা যারা আমরা
এই যে দর্শক, উলান পালানের কি অবস্থা দেখেন।
এগুলো আমরা হাটে কিনছি বলি ভাই, আমার তেন হাটে তেন গ্রাম তেন কিনছি বলি, আমার কিনা গরু বলি।
আচ্ছা, হাটেরও আছে, খামারেরও আছে, আবার গ্রামেরও আছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কিনা কালেকশন।
আচ্ছা জি,
হাটে একটু কিনলে পড়তে কিনা যায়, এই গরুটা আমার কিনা হলে নব্বই হাজার।
আচ্ছা, নব্বই হাজার আপনার কেনাই, আপনার বিক্রির রেট কত তাই বলেন?
হ্যাঁ জি, দুই তিন হাজার লাভ হলে বিক্রি করে দেবো,
তার মানে বিরানব্বই হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো। রেডি বকনা করলে সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আহ কিনা নাকি নব্বই হাজার, মিলন ভাই কিন্তু বলে দিয়েছে বিরানব্বই হলে দিয়ে দিবে, মানে মাত্র দুই হাজার টাকা লাভে।
বলে দিচ্ছি। এই ধরনের একবার ফুল রেডি বকনা,
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার দুই ছিল দর্শক, দুই হাজার টাকা লাভে কিন্তু আপনারা গরুটা নিতে পারবেন। রেডি কোয়ালিটির একটা বকনা বাচ্চা।
একবার রেডি রেডি। প্রতি মঙ্গলবার শনিবার হাট আছে, চলে আসবেন সরাসরি। আর এখন আরো কম নয় পাবেন, বাজার তো এক থাকে না, একবারে সাদা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই। দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো বেশ চমৎকার ঠোঁটটা একদম গোলাপি ঠোঁট মাশাআল্লাহ।
ঠোঁটটা কি দেখছেন?
সিরিয়াল নাম্বার দুই, দাম ছিল আপনার বিরানব্বই হাজার টাকা। যাই হোক, কথা বলে কম বেশি করে দর্শকদের নিতে হবে।
হলে বিক্রি
আচ্ছা চলুন পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
এটি বকনা গরু, এটি রেডি, একবার ফুল রেডি, রেডি।
আচ্ছা, এটাও ফুল রেডি। কি জাতের গরু ভাই?
এটি হলস্টন ফিজিয়ান, এটাও ফিজিয়ান রেডি বকনা একবারে।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
যে যে কোনো টাইমে এটা আসবে।
আচ্ছা দর্শক, যে কোনো টাইম এটা ভাই তলাবারটা একটু ধরাই দেখা দেন।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ কি জায়গা রয়েছে,
ঠোঁট মুট সাদা, খুর মুট সব সাদা।
খুরমুর সব সাদা হবে।
জি
আচ্ছা এই যে দর্শক ঠোঁটটা দেখেন, অনেকটা কিন্তু ফ্লেক দিয়ে মাথা আসছে।
হ্যাঁ, ফিলাকবি, এ তো ফিলাকবি না, ফিজিয়ান।
আচ্ছা ফ্রিজিয়ানি আর কি, তবে হয়তো কিছুটা পার্সেন্ট থাকলেও থাকতে পারে, সেটা বলছি না আমরা আর কি।
হ্যাঁ আছে, ফুল রেডি যে কোনো।
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে তিন ভাইয়া।
জি,
আচ্ছা বয়সে কতদিন ভাই বলেন?
এটা চোদ্দ মাস বয়স হয়ে গেছে, হয়ে গেছে, যে কোনো সময় হিট আসবে এটা।
চোদ্দ মাস বয়স হয়ে গেছে। আচ্ছা, যেখানে মানে এই খামার থেকে আপনার বাড়িতে নিয়ে যাওয়ার পরে হিটে চলে আসতে পারে।
জি, এটি আমার হিটের যে কোনো টাইম আসে তো গরু তো আমরা হাটে কিনছি, কিছু করে বিকালে আমরা কিনি, ঠিক আছে, বিভিন্ন হাটে দিন খামার কিনি, খুব পর্তায় কিনছি গরুটা,
জি আচ্ছা, কোনো জায়গায় কিন্তু নাভি কম্বল পাবেন না।
কিছু নাই লাভই কোন।
এটা আপনি ভাই আপনি কিনা দামটা বলে দেন তো, কত দাম দিয়ে নিছেন?
এটা আমি পঁচাশি দিয়ে আমার কিনা ভাই, যেটা সত্য কথা।
কি বলেন ভাই, এত বড় গরু পঁচাশি দিয়ে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো হাটে কিনছি ভাই, মিথ্যে কথা বলি। বাড়ি বাড়ি গেলে খামারে তো বেশি লাগে, আমরা তো খামারে দশ হাজার পাঁচ হাজার লাভ করে বেশি, আমরাও বেশি অনলাইনে, অনলাইনে দশ হাজার পনেরো হাজার লাভের কোনো বেশি না, আমরাও খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনি হাটে এসে কিনলে হাটে তো এমনি দুই হাজার লাভ হলেও আমরা বেশি, এক হাজার লাভ হলেও বেশি,
আচ্ছা, এই গরুটার দামে কেমন লাগবেন বলেন?
এটা নব্বই হলে বেশি দেবো, বিক্রি করে দেবো
নব্বই হলে বিক্রি করবেন। আচ্ছা, নব্বই ফিক্সড রেট।
Best rate.
আচ্ছা ভাই, এক এক করে আমরা তিনটা গরু দেখাই দিছি।
এই গরু যে দেখালাম, আবার এই গরু ধরে আমার বাড়ি কখনো বেচা যায়।
আচ্ছা আচ্ছা,
এখন প্রতিবেদন ছাড়লাম, গরু বেচা হয়ে গেল ভাই, গরু কিন্তু গরু গেলে প্রতিবেদন ছাড়া হয় তার আগেও বেচা হয়ে যায়, ঠিক নাই, কোনো নির্ধারিত নাই ভাই, যেটা সত্য সেটা বলে দিলাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
চলুন ভাই,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন মিলন ভাই, কি জাতের গরু এটা?
এগুলোটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সব হাই কোয়ালিটির গরু ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সব হাই কোয়ালিটির গরু ভাই।
জি,
এগুলো তো মানে গোসল দেওয়ালে তো মানে ধোয়ালে তো আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর, হ্যাঁ আরো সুন্দর লাগবে। আমরা সাবান টাবান বেশ তোলা কি দেখছি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তলাবারটা দেখেন বেশ চমৎকার এবং পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
মাশাআল্লাহ। দর্শক এই যে তলাবারটা দেখেন।
সরাসরি চলে আসবেন, এসব গরুগুলো আশি পঁচাশি করে পাবেন ডাইরেক্ট।
আচ্ছা
হাটে আছে, বিভিন্ন জায়গায় হাট আছে, থামি কিনলে আপনারা কিনতে পারবেন। আমরাও তো কিনা গরু।
আচ্ছা, সিরিয়াল নাম্বার চার।
জি, রেডি বকনা করলে এটাও রেডি বকনা, যে হ্যাঁ যে কোনো টাইম হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা, এটাও রেডি বকনা। আচ্ছা, রেডি বকনা পঁচাশি হাজার নব্বই হাজারে পাবে,
হ্যাঁ হ্যাঁ পাবে। আমরা কিনছি এটা পঁচাশি আর কিনা দুই হাজার এদিক ওদিক এদিক ওদিক কিনা আমরা গরু।
দুই হাজার এদিক ওদিক আর কি।
গতকাল হাট গেছে, হাটে কিনা করি, মৃত্যু কথা, গত হাটে কিনা আমরা, হ্যাঁ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরণখোলা হাট থেকে কিনা। আচ্ছা, আর দামে এটা কেমন রাখবেন বলেন?
এটা চাইলে আমার তো এটা পঁচানব্বই চাওয়া দাম, দাম দর করতে পারবে, সুযোগ আছে।
এখানে দরদাম করার সুযোগ, যেটা ফিক্স সেটা তো বলেই দিবেন, আর যেটাতে দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ বেলে দিব। আবার ফিস তো হয় না, নব্বই কাছে পাঁচ হাজার কমলাম, তখন পঁচানব্বই চাই তুললাম।
আচ্ছা আচ্ছা, তো চার নাম্বার ছিল ভাই। চলুন আর একটা গরু দেখায় শেষ করে দিই। এই যে শেষে একটা গরু আনছেন, সিরিয়াল নাম্বার পাঁচ।
এটা নয় মাস দশ মাস বয়স বকনা বাচ্চা, এটা হলে কুষ্টিয়াতে সংগ্রহ করা।
ভাই এটা কোন জায়গা থেকে সংগ্রহ করা? কুষ্টিয়া থেকে সংগ্রহ করা।
জি,
আচ্ছা, এই যে ঠোঁটটাতে একদম গোলাপি টকটকে।
একবার গোলাপি, একটু গায়ে কাপড় তো এটা স্বীকার করতে হবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার একটা বকনা বাচ্চা। বয়সে কেমন আছে ভাইয়া?
এটা নয় মাসের মতো,
নয় মাস। নয় মাসে তো যথেষ্ট গ্রোথ।
খুব ভালো। তাহলে গায়ে কাপড় তো এর খাত নিতে পারে নাই, তাই
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা তো আমি দেখিনি, দেখিনি। যারা বলে তারা মিথ্যে কথা বলে। দুধ কত হবে উপর আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাটপারি করতে পারবো তিরিশ কেজি হয় পঁয়ত্রিশ কেজি দুধ, এর দুধের কোনো গ্যারান্টি নেই।
মানে এক কথা আপনি সেটা দেখে আসেননি।
দুধ তিরিশ হতে পারে, আবার তিরিশ পোয়া হতে পারে, আবার নাও হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার পাঁচ ছিল এটা।
এটা সত্য কথা। জি,
আমরা একটু তলাবারটা দেখাই ভাইয়া। দর্শক এই যে তলাবারটা লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গাতে বেশ সুন্দর চমৎকার রয়েছে।
ধোয়নি নাই তো সকালবেলা, তো ধোয়নি নাই তো।
তো মিলন ভাই আজকে তো গরু অনেকগুলোই রয়েছে, কিন্তু দেখাবো তো মূলত পাঁচটা।
পাঁচটা আরো চারটা গরু আছে, দুইটা গাভিন গরু আছে, এক ভাই নিয়েছে, সিলেটের এক ভাই নিয়েছে, কাল গতকাল মঙ্গলবার কিনেছে। আমার এখানে আইছিল, এই দুইটা রেডি বকনা আর এই দুইটা গাব কিনছে। গাব দুটো কিনেছে দুই লাখ টাকা কিনে দিছে, দুই লাখ দশ কিনা দুইটা গাব।
আচ্ছা আচ্ছা
আর এই দুইটা বকনা কিনেছে পঁচানব্বই করে।
আচ্ছা, মিলন ভাই আজকে যাবে।
এই গরু এক যাবে। হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার,
এটাতে আমার নাম্বার, আমার এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে, সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা মিলন ভাই, আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি আচ্ছা, আর মোবাইল নাম্বার ও স্ক্রিনের উপর দেওয়া থাকবে এটা।
আমার নাম্বারটা আমি দিচ্ছি। জি,
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।